তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো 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 তুমি ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী।
ইমানে একিনে
ইয়া নবী ইয়া নবী,
ইমানে একিনে
ইয়া নবী ইয়া নবী,
আজানে কোরআনে
ইয়া নবী ইয়া নবী,
আজানে কোরআনে
ইয়া নবী ইয়া নবী,
আরশে ফারশে ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী,
হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী।
ইমানে একিনে
ইয়া নবী ইয়া নবী,
ইমানে একিনে
ইয়া নবী ইয়া নবী,
আজানে কোরআনে
ইয়া নবী ইয়া নবী,
আজানে কোরআনে
ইয়া নবী ইয়া নবী,
আরশে ফারশে ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী,
হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী
ইয়া নবী ইয়া নবী। কোরআনের সুর মাঝে পেয়েছি গো তোমায়,
কোরআনের সুর মাঝে পেয়েছি গো তোমায়,
কোরআনের সুর মাঝে
পেয়েছি গো তোমায়, কোরআনের সুর মাঝে পেয়েছি গো তোমায়।
মুমিনের হৃদয়ে গাথা পাতায় পাতায়, জাহিরে বাতিনে
ইয়া নবী ইয়া নবী,
শয়নে স্বপনে
ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি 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 ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী।
নূরকে জুদা করে খোদা সৃজিল নবী তোমার,
নূরকে জুদা করে
খোদা সিজিল নবী তোমায়,
নূরকে জুদা করে খোদা সৃজিল নবী তোমায়, নূরকে জুদা করে খোদা সৃজিল নবী তোমায়, করে খোদা সৃজিল নবী তোমায়।
নূরকে জুদা তোমার নামের বরকত রহমত ঝরে দুনিয়ায়, তুমি নূরে নূরানি
ইয়া নবী ইয়া নবী,
তুমি যে সোনার খনি
ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী,
ইয়া নবী ইয়া নবী। মুক্তামতি চাঁদি সোনা আমি কিছুই চাহি না। আমাদের যদি একদিকে মুক্তা মতি চাঁদি সোনা হীরা গহনা যদি ভর্তি করে দেওয়া যায়, আর একদিকে একদিকে আমাদের বলা যদি হয় যে তুমি এই দিকে যাবে না ওই দিকে যাবে, একদিকে মদিনা থাকে, কাবা শরীফ মদিনা শরীফ একদিকে যদি থাকে, আর একদিকে মুক্তামতি চাঁদি সোনা যদি ভর্তি করে রাখা যায়, যারা সত্যিকারে আল্লাহ রসুলকে ভালোবাসে, আল্লাহকে ভালোবাসে, এই দুনিয়াতে সে কোনোদিন এই দিকে যাবে না। মুক্তামতি চাঁদি সোনা সব নিতে যাবে। সে জানে এটা নিতে গেলে আল্লাহর যদি হুকুম হয়, আমার এই পর্যন্ত যদি জীবনটা শেষ হয়ে যায়, হয়তো আমার ওই ওইটাও নেওয়া হবে না, আর এই পুণ্যটা আমার হবে না। কেন? এই দুনিয়াতে সেইগুলোই তো সব কিছু। যে আল্লাহকে রাজি করতে পারলো, আল্লাহ রসুলকে ভালোবাসলো, মহব্বত করলো, এই দুনিয়াতে তার জন্য এর থেকে বড় আর ধন সম্পদ দুনিয়াতে আর কেউ নেই, কিছু নেই। কবি ছন্দের মাধ্যমে আরও কে লিখছে দেখুন। মুক্তামতি চাঁদি সোনা আমি কিছুই চাহি না,
মুক্তামতি
চাঁদি সোনা আমি কিছুই চাহি না, মুক্তামতি চাঁদি সোনা আমি কিছুই চাহি না, মুক্তামতি চাঁদি সোনা আমি কিছুই চাহি না। নয়ন ভরে দেখবো শুধু সোনার ওই মদিনা, মুজিবুলের মন টানে ইয়া নবী ইয়া নবী, তুমি ধ্যানে আর জ্ঞানে ইয়া নবী ইয়া নবী, হার দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হার দিলে আছো তুমি
ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি
ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, ইয়া নবী ইয়া নবী, ইয়া নবী ইয়া নবী, ইয়া নবী ইয়া নবী।
বলে ওগো আল্লাহ পাক, তুমি গড়েছো জিনজাত, উৎপাত করে তারা করে না ইবাদত। কি হবে গড়ে আদম সে কি আর মোদের মতন, কি হবে গড়ে আদম সে কি আর মোদের মতন, কি জানি দেখতে কেমন তার রূপ চেহারা। খোদা বলে আমি জানি তোমরা জানো না, আদম সৃষ্টি করা আমার আসল বাসনা। আমি যে গড়ব আদম সে মাখলুকে সর্বোত্তম, আমি যে গড়ব আদম সে মাখলুকে সর্বোত্তম, আমি নিজের সেরা সৃষ্টি দেখব আদম চেহারায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। তারপর এই ইবলিশ শয়তান, যে ইবলিশ আমরা বলি গোনা করেই বলছি ইবলিশ ধোকা দিয়েছে তাই আমরা গোনা করছি, ইবলিশের পাল্লায় পড়ে আমরা ভুল করছি। তাহলে এই ইবলিশটাকে, ইবলিশটা কোথা থেকে হলো? ইবলিশের আগে তো আজাজিল ছিল, কিন্তু এই আজাজিল ফারিস্তাদের সর্দার ছিল, কিন্তু এই ফারিস্তাদের সর্দার থেকে সে ইবলিশ কেন হয়ে গেল? আর এই ইবলিশের বংশ পরিচয় কি? এই দুনিয়াতে যেমন আমাদের একটা বংশ পরিচয় আছে, যেমন ওই আল্লাহ ওই জিন জাতটাকে ধ্বংস করেছিল, ওই জিন জাতের মধ্যে সবাই ধ্বংস হয়েছিল, কিন্তু একটা ছোট্ট বাচ্চা বেঁচে রয়ে গেছিল। এই বাচ্চাটা আল্লাহর ইবাদত করতে করতে কম বেশি ছ লক্ষ বছর ধরে ইবাদত করার পরে যাকে আল্লাহ যাকে ওই ফারিস্তাদের সর্দার করে দেয়, ওই যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো। কিন্তু এই ছ লক্ষ বছর ধরে ইবাদত করার পরে যার নাম হলো আজাজিল, কিন্তু সে যখন মাটির আদমকে আল্লাহ সৃষ্টি করার পরে সকল ফারিস্তাদের ডেকে বলে, আমার ফারিস্তারা তোমরা মাটির আদমটাকে সিজদা করে নাও। সব ফারিস্তা সিজদা করে নেয়, একমাত্র একজন সিজদা করলো না সেদিন, সেই হলো আজাজিল। তার মনেতে একটু অহংকার ছিল, আমি জিন জাত, আমি ওই মাটির পুতুল মাটির আদমকে, আমি আগুনের সৃষ্টি, আর আমি মাটির আদমকে সিজদা করব, এটা কেমন করে হয়? তাহলে এই আজাজিল কেমন করে ইবলিশ হলো? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। দিল আল্লাহ আওয়াজ, শোনো শোনো সব গান, দেখো আমার গড়া সৃষ্টির সেরা মাখি লোকের তাজ। এ মোর সাধেরই আদম তাকে গড়েছি এমন, এ মোর সাধেরই আদম তাকে গড়েছি এমন, সারা কায়নাতের জ্ঞান তার মাঝেতে গোপন। আদমকে তোয়াফ করে নে তোরা সিজদা করে, আদমকে তোয়াফ করে নে তোরা সিজদা করে, এ সুযোগ দিলে ছেড়ে পাবি অভিশাপ। আজাজিল বলে আমি সিজদা দেব না, আদমের থেকে আমি দামি, খোদা কি জানে না। সে শুনলো না খোদার কথা, ঝুঁকলো না তার মাথা, শুনলো না খোদার কথা, ঝুঁকলো না তার মাথা। সাথে সাথে আজাজিল শয়তান হয়ে যায়, সাথে সাথে আজাজিল ইবলিশ হয়ে যায়।
হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। শুন, আপনাদের সঙ্গে আপনাদের ফরমাইশ মোতাবিক এবং কিছু নিত্য নতুন গজল তুলে ধরার চেষ্টা করলাম। এখন আমাদের
উত্তরে আর দক্ষিণ চব্বিশ পরগনা, শুধু মেটিয়া বুরুজ গার্ডেন রিজার্ভ মহেশতলা না, উত্তর আর দক্ষিণ চব্বিশ পরগনা। শুধু মেটিয়া বুরুজ গার্ডেন রিজার্ভ মহেশতলা না, উত্তর আর দক্ষিণ চব্বিশ পরগনা। হাওড়া হুগলি মেদিনীপুরে, বাংলার সব গ্রাম শহরে, হাওড়া হুগলি মেদিনীপুরে, বাংলার সব গ্রাম শহরে ঝড় উঠেছে, এ ঝড় এ ঝড় থামবে না। বাংলা গজলে সারা বাংলা দিবানা, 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 গজলের সারা বাংলা দিবানা, বাংলা গজলের সারা বাংলা দিবানা।
যারা মেটিয়াবুরুজে যাতায়াত করে নিশ্চয়ই হয়তো জানে, আমাদের মেটিয়াবুরুজে একজন বিখ্যাত আল্লাহর ওলি আছে, যার নাম হলো জালালি পীর। আমাদের ওইখানে উর্দু গজল হতো, আমরা এই চারজন গাইছি, তখন দেখা যেত দশজন পনেরো জন করে একটা দল নিয়ে এই গজল হতো, উর্দু গজল। সেই উর্দুকে বাংলায় নিয়ে এসেছে আমাদের জালালি পীর সাহেব। আর কিভাবে প্রতিষ্ঠিত হয়েছে বলছে শুনুন। এক মাতে আলী পীর জালালি এ গজল প্রথম শুরু করে, এক মাতে আলী পীর জালালি এ গজল প্রথম শুরু করে, নিজেই লিখে নিজেই গজল গেয়েছে দরবারে, নিজেই লিখে নিজেই গজল গেয়েছে দরবারে।
তখন এই গজলের নাম ছিল বাংলা কাফেলা, তখন এই গজলের নাম ছিল বাংলা কাফেলা। দল বেঁধে পড়তে হতো, কেউ পড়তো না একলা, দল বেঁধে পড়তে হতো, কেউ পড়তো না একলা। দিনে দিনে এই কাফেলা গজল রূপে এলো, দিনে দিনে এই কাফেলা গজল রূপে এলো। আর দিকে দিকে কত কবি শিল্পী তৈরি হলো, দিকে দিকে কত কবি শিল্পী তৈরি হলো। কত কষ্ট করে কত কষ্ট করে গজল পড়ে, কত কষ্ট করে গজল লিখে যারা প্রচার করেছিল, তাদের মাঝে কতজন মোদের ছেড়ে চলে গেল, তাদের মাঝে কতজন মোদের ছেড়ে চলে গেল। তাদের অবদান এত দামি, ভুলবে না গো গজল প্রেমী, তাদের অবদান এত দামি, ভুলবে না গো গজল প্রেমী। তাদের দিন কোনো দিন যাবে না, তাদের দিন কোনো দিন শোধা যাবে না। বাংলা গজলের সারা বাংলা দিবানা, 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 বাংলা গজলের সারা বাংলা দিবানা।
আমরা দেখি মৌলানা সাহেবরা তারা মিলাদ করে, তারা বায়ান করে, আমরা গজল গাই, একই কথা। তারাও কোরআন হাদিস থেকে বলে, আমরাও কোরআন হাদিস থেকে বলি। আমরা কিন্তু কোরআন হাদিস ছাড়া বেফালসু কোনো কথা বলি না। হ্যাঁ, কিছু বলি কেমন, যেমন এই যুগের কিছু বাস্তব জিনিস আমরা তুলে ধরি গজলের মাধ্যমে। আমাদের মৌলানা সাহেবরাও বলে, অনেক মৌলানা সাহেব আছে। তো আমরা গজলটা কি, যেমন মানুষ তাবলীগ করে, আমাদের তাবলীগ হলো এই গজলটা। আমরা এই গজলের মাধ্যমে দ্বীন ইসলামকে প্রচার করে থাকি। তো বলছে শুনুন, এই গজলে পাবে তুমি আল কোরআনের কথা, এই গজলে পাবে তুমি আল কোরআনের কথা, নাত কাসিদা পড়া যায় বলছে হাদিসের পাতা, নাত কাসিদা পড়া যায় বলছে হাদিসের পাতা।
দিন ইসলামের ইতিহাসে, দিন ইসলামের ইতিহাসের কথা লিখি মোরা, দিন ইসলামের ইতিহাসে কথা লিখি মোরা, শরিয়ত বিরোধী কিছু লিখি না মোরা প্রমাণ ছাড়া। শরিয়ত বিরোধী কিছু লিখি না মোরা প্রমাণ ছাড়া। নবী অলি নবী অলি আগলে বায়াতের প্রেমে লিখে যাব। নবী অলি আগলে বায়াতের প্রেমে লিখে যাব। দুনিয়ায় যদি ফল না পাই আখেরাতে পাবো। দুনিয়ায় যদি ফল না পাই আখেরাতে পাবো। যুগের পরে যুগের পরে যুগ আসবে, আসবে শিল্পী কবি। নবী অলিদের প্রশংসাতে লিখে যাব সবই। নবী অলিদের প্রশংসাতে গেয়ে যাব সবই। এই গজলে মন হাতিয়ার তলোয়ারের থেকে ও বেশি ধার। এই গজলে মন হাতিয়ার তলোয়ারের থেকে ও বেশি ধার।
এর আঘাতে
শয়তান কাঁদে, শয়তান কাঁদে, ইমানদার কাঁদে না।
এর আঘাতে বাংলা গজলের সারা বাংলা দিবানা, বাংলা গজলের সারা বাংলা দিবানা,
বাংলা গজলের সারা বাংলা দিবানা, বাংলা গজলের সারা বাংলা দিবানা, বাংলা গজলের সারা বাংলা দিবানা, বাংলা গজলের সারা বাংলা দিবানা,
গজলের সারা বাংলা দিবানা।
ওগো আল্লাহ বলে জমির কোলে, ওগো আল্লাহ বলে জমির কোলে ফুটলো এমন ফুল, একুল কুল দুকুলে যার নাই সমতুল, যার নাম রেখেছি আদর করে। আল্লাহ বলছে আমি যার নাম রেখেছি আদর করে মোহাম্মদ রসুল, আমার মোহাম্মদ রসুল, তুমি দয়ারে রসুল। আল্লাহ বলে গো, ওগো আল্লাহ বলে জমির কোলে, ওগো আল্লাহ বলে জমির কোলে ফুটলো এমন ফুল, একুল কুল দুকুলে যার নাই সমতুল, যার নাম রেখেছি আদর করে মোহাম্মদ রসুল, আমার মোহাম্মদ রসুল, তুমি দয়ারে রসুল।
लब्बैक या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह। खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, नामों से आका पर हम सर कटा देंगे। लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह।